একদিন জঙ্গলের সবাই খুব উত্তেজিত। সিংহরাজ আজকে ডেকেছেন একটা বিশেষ মিটিং। সবাই ভাবছে, কি ব্যাপার, নিশ্চয়ই বড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন রাজা সিংহ। সিংহরাজ বললেন, আমরা সবাই মিলে একটা বড় বন উৎসব করব। সবাই মিলে খুশি হব, নাচব, গাব, খেলাধুলা করব। সবার মুখে হাসি, কিন্তু বানর মিঠু এক কোণে বসে চুপচাপ। হাতিমামা বললেন, কি রে মিঠু, তুই চুপ করে আছিস কেন? মিঠু বলল, আমি তো ঝুলে ঝুলে চলি, উৎসবে আমি কি করব বলো? শিয়ালটিয়া বলল, তুই আমাদের জন্য খেলা সাজাতে পারিস, বানর তো দারুণ দৌড়াতে পারে। মিঠু খুশি হয়ে লাফিয়ে উঠল, তাহলে আমি বানাবো একটা দৌড় প্রতিযোগিতা। মিঠু শুরু করল তার দৌড় খেলার প্ল্যান। কচ্ছপ ঠাকুর বলল, আমার জন্য একটু ধীরে ধীরে দৌড় রাখিস। সবাই হেসে উঠল, কচ্ছপ দৌড়াবে, সেটা তো একটা মজার ব্যাপার। উৎসবের দিন এসে গেল। হাতিমামা সাজালেন ফুল দিয়ে স্টেজ। মুরগি পাখি গাইতে লাগল গান, টিকটিক করে বন হাসে প্রাণীরাজ উৎসবে। মিঠু এলো স্টেজে, শুরু করল তার খেলা। প্রথম খেলাটা হচ্ছে লাফঝাপ প্রতিযোগিতা। সাপিনী সর্পা ফিসফিস করে বলল, দেখি দেখি কে জেতে। প্রথম রাউন্ডে বানর, শিয়াল আর মুরগি লাফ দিল। বানর তো এক গাছে উঠে গেল। শিয়াল পড়ে গিয়ে বলল, এই খেলাটা তোর মতোই বানরদের জন্য। তারপর শুরু হল দৌড়। মিঠু আবার খেলোয়াড় হিসেবে নামল। কচ্ছপ ঠাকুর ধীরে ধীরে এগোচ্ছে, সবাই হাসছে, কিন্তু ও থামছে না। শেষে কি হলো জানো? বানর গাছে গিয়ে ঝুলে পড়ে গেল, আর কচ্ছপ ঠাকুর ধীরে ধীরে গিয়ে ফিনিশ লাইন পার করল। সবাই চমকে গেল। সিংহরাজ বললেন, এই তো, ধৈর্য আর সাহস থাকলে জয় আসবেই। সবাই হাততালি দিল কচ্ছপ ঠাকুরকে। মিঠুও হাসতে হাসতে বলল, আজ থেকে আমি আর কারো ধীরে চলা নিয়ে হাসব না। সন্ধ্যায় সবাই মিলে খাওয়া দাওয়া করল, গান গাইল, মজা করল। জঙ্গল যেন একেবারে আনন্দপুরীতে পরিণত হল। এভাবেই বনোৎসব শেষ হল, আর মিঠু শিখল, মজা শুধু দুষ্টামিতে নয়, সব প্রাণীর সম্মান দিতেই আনন্দ। আর সিংহরাজ বললেন, এই জঙ্গল আমাদের, আমরা একসাথে থাকলেই সব আনন্দপূর্ণ হয়।